হরে কৃষ্ণা, সকল বৈষ্ণবের চরণে আমার দণ্ডবত প্রণাম। তো এটা ছিল নিত্যানন্দ ত্রয়োদশীর একটি ভিডিও, সময়ের অভাবে ভিডিওটা পোস্ট করা হয়নি। তো আপনারা সকলে গৌর নিতাইকে দর্শন করুন। এই প্রোগ্রামটা হয়েছিল মধ্যমগ্রামে জগৎপালক প্রভুর বাড়িতে। তো প্রোগ্রামের দিন সকালবেলার ভিডিও। এখানে অভিষেকের সমস্ত কিছু রেডি করা হচ্ছিল। তো সব সামগ্রী প্রায় রেডি হয়ে গিয়েছিল, আর কিছুক্ষণ পরই অভিষেক শুরু হবে বলে। তো প্রভু প্রত্যেকবারই রিকোয়েস্ট করেন যাওয়ার জন্য। আমি প্রথম এই বছর গিয়েছিলাম, খুবই আনন্দ হয়েছিল। এ হচ্ছে বিশ্বপালক প্রভু, অনেক প্রভু প্রস্তুতি করছেন প্রদীপগুলি। এদিকে সুশখা প্রভু শঙ্খ বাজিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এদিকে স্বস্তি বাচন করা হয়ে গেছে। এবার ভগবানকে মন্দির থেকে অভিষেক মঞ্চে নিয়ে আসা হয়। এরপর শুরু হয় ভগবানের আরতি। আপনারা দর্শন করুন সকলে। এদিকে আরও একটি গৌরনিতাই বিগ্রহ ছিল, সেখানেও অভিষেক শুরু হয়ে গেছে। এখানে সকল ভক্তগণ অভিষেক করছিলেন। আর এদিকে সকল ভক্তগণ কীর্তন করছেন। এরপর আমিও ভগবানকে একটু অভিষেক করিয়ে নিলাম। এরপর শুরু হয় ভগবানের ধুলি স্নান।
এদিকে অয়নদা, আমি, রাজীব সকলে মিলে একটু নৃত্য করছিলাম। এরপর শুরু হয় ভগবানের পুষ্প অভিষেক। এবার আপনারা সকলে ভগবানের শৃঙ্গার দর্শন করুন এবং ভোগরাগ দর্শন করুন। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং যাওয়ার আগে হরে কৃষ্ণা হরি বল।